হাই এভরিওয়ান, আজকে আবারও চলে এলাম শপিং করতে। আজকে মাকে অনেকবার বললাম যে চলো শপিং করতে যাবে, মা বলল না আমার শরীরটা ভালো লাগছে না, তুই গিয়ে শপিং করে আয়। আর আমার না অফলাইন শপিং করতে খুব একটা বেশি আমি পছন্দ করি না, আমি অনলাইনেই শপিং মানে ভীষণ অনলাইনে শপিং করি। আমি ওই বাড়িতে বসে ফোনে ঘেঁটে ঘেঁটে বা অফ টাইমে ফোন ঘেঁটে ঘেঁটে দেখি, দিয়ে অর্ডার দিয়ে দিই, ওটাই আমার জন্য বেস্ট। আর দোকানে গিয়ে এরকম দেখে দেখে আমার কেন জানি না খুব একটা পছন্দ হয় না কালেকশান। আর আমি বিগত 7-8 বছর ধরে এই অনলাইনেই শপিং করি, মানে ফোনের যে কোনো অ্যাপ থেকেই কিনতে আমি বেশি প্রেফার করি, আর সেই ড্রেসগুলো আমার বেশি পছন্দ হয়। আমার জানি না আমার কোনো দোকানে গেলে না সেরকম একটা পছন্দ হয় না, আমি জানি না এটা কেন, হয়তো একটা নেশা হয়ে গেছে অনলাইনে শপিং করতে করতে। তো এই দোকানে আসলে না সেরকম আমার খুব একটা পছন্দ হয় না শপিং মলে এলেও। আর জুডিওর এই জিনিসটা আমার খুব ভালো লাগে, যে এই মেকআপের কালেকশানগুলো আর কি। তো এই লিপস্টিক তো কোনো দিন ইউজ করিনি, আর এগুলো আমি ইউজও করি না, তাই জন্য এখান থেকে একটা লিপ বাম নিয়েছি। এই লিপ বামটা জুডিওর খুবই ভালো, আমি এটাই ইউজ করি। আর এখান থেকে একটা নেল পলিশ নিলাম রেড কালারের, রেড তো আমার ভীষণ ফেভারিট, তাই রেড কালারের একটা নেল পলিশ নিলাম, বেশ ভালো লাগলো দেখতে। আর জুডিও থেকে এই টুকটাক টুকটাক শপিংগুলোই না বেশি ভালো লাগে। তো আজকে নিলাম হচ্ছে দুটো শার্টস নিয়েছি, আর নিয়েছি হচ্ছে মেকআপের কিছু জিনিস নিয়েছি, আর একটা পারফিউম মতো নিয়েছিলাম বাড়ির জন্য, আর কিছু নিইনি। আর এখানে দেখো কত কালেকশানস রয়েছে, অনেক কালেকশানস। আর আমার এই যে এই পারফিউমটাই আমি নিয়েছি, আমার বেশ ভালো লাগলো, তো এটা রাফ ইউজ করার জন্য আর কি নিলাম। আর এখানে জুতোগুলোও দেখছিলাম, সেরকম একটা খুব একটা পছন্দ হয়নি। আমি জুডিও থেকে আগে দুটো তিনটে জুতো কিনেছি, তো এবারে সেরকম একটা আমার চোখে লাগলো না বলে আর নিইনি। আর এই যে শপিং করা হয়ে গেছে, দুটো শার্টস নিয়েছি ছেলেদের, আর আমার কিছু মেকআপের জিনিস নিয়েছি। আর তারপরেই চলে এসেছিলাম এই কচুরির দোকানে, ভীষণ ফেমাস চাপাডালিতে। আর আজকের ভিডিওটা এইটুখানি।